Welcome to my channel R M S Academy এবং সকল ছাত্রছাত্রী যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের সবাইকে জানাই স্বাগত। ইতিমধ্যেই যারা আমাদের সঙ্গে যুক্ত আছো তারা জানো যে আমরা এখন জীবন বিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করছি এবং জীবন বিজ্ঞান থেকে আমরা তিন এবং দুই নম্বরের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আলোচনা করছি এবং এই প্রশ্নগুলো আমরা চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করছিলাম। প্রত্যেকটা চ্যাপ্টারের আমরা কোয়েশ্চেন্সগুলো আলোচনা করছিলাম এবং সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আমরা তুলে ধরছিলাম সাজেশন ভিডিওয়ে। আজকে আমরা যেই চ্যাপ্টার নিয়ে এসেছি, যেই চ্যাপ্টার থেকে তিন নম্বর এবং দু নম্বরের কোয়েশ্চেন আমরা আলোচনা করব, সেটা কি খুব দরকারি একটা চ্যাপ্টার, পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই চ্যাপ্টার থেকে আমরা আজকে কোয়েশ্চেন্স আলোচনা করব। এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন বড় প্রশ্নে আসতে পারে এবং খুব সুন্দর একটা সাজেশন ভিডিও, তোমাদের টেস্ট পেপার, তোমাদের কোয়েশ্চেন্স ব্যাংক, তোমাদের প্রিভিয়াস ইয়ার সব কিছু একটা ক্যালকুলেট করে এই ভিডিওটি বানানো হয়েছে। এবং এই চ্যাপ্টার ছাড়া যারা নতুন তাদেরকে বলে রাখি, তোমরা এই চ্যাপ্টার বাদে বাকি যে চ্যাপ্টার্সগুলো আছে সেগুলোরও সাজেশন পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা বাকি ভিডিওগুলো পেয়ে যাবে। আজকে আমরা এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করি। আজকে তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে সংজ্ঞা লেখো। পরীক্ষায় তোমাদের সংজ্ঞা আসে। কি সংজ্ঞা আসে? ক্রোমোজোমীয় মিউটেশন, মেন্ডেলের প্রথম সূত্র, স্বাধীন বিন্যাসের সূত্র, very very important, test cross খুব দরকারি, সংকরায়ন, ব্যাক ক্রস এটাও খুব ইম্পর্টেন্ট, সহপ্রকটতা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, খুব দরকারি প্রশ্ন, প্রকরণ ইমাস্কুলেশন খুব দরকারি প্রশ্ন। এই কটা সংজ্ঞা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এছাড়াও সংজ্ঞা পরীক্ষায় আসে, কিন্তু এই কটা থ্রি স্টার কোয়েশ্চেন পরীক্ষায় কিন্তু খুব খুব দরকারি। এর পরে কোয়েশ্চেনগুলো জানবো। চলো দু নম্বর কোয়েশ্চেন কি বলছে? থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি? তিন নম্বর কোয়েশ্চেন, হিমোফিলিয়া রোগটি পুরুষের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন? V V I question, V V I question বলে দিচ্ছি তোমাদের, তোমরা লিখে নাও। এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় খুব আসবে। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, পরীক্ষার হলে গিয়ে দেখবে এই ধরনের প্রশ্নে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র ভরে গেছে। এই প্রশ্নগুলো প্রতি বছর দেয়, এবছর নতুন কিচ্ছু নয়, প্রত্যেক বছর এই প্রশ্নগুলো আসে। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? চলো বলছি চার নম্বর কোয়েশ্চেন, পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? ভিভিআই কোয়েশ্চেন স্টার দিয়ে রাখো। কত কোয়েশ্চেন স্টার দেবে, প্রত্যেকটা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট। জিন ও অ্যালেনের মধ্যে বিভেদ কি? দরকারি প্রশ্ন।
নেক্সট কোয়েশ্চেন, ছয় নম্বর কোয়েশ্চেন, বর্ণান্ধতার কারণ কি? এখান থেকে প্রশ্ন আসে, এই জায়গাটা একটু ভালো করে পড়বে। সাত নম্বর কোয়েশ্চেন, হিমোফিলিয়া কেন হয়? প্রত্যেকটা রোগের লক্ষণ এবং কারণ কেন হয় এবং হলে কি কি থেকে আমরা বুঝতে পারি, উপসর্গ বা লক্ষণ, এই বলে কিন্তু কোয়েশ্চেন আসে। তার মধ্যে থেকে হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া এগুলো ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন, নয় নম্বর কোয়েশ্চেন বলছে স্ত্রীলোকদের হোমোগ্যামেটিক ফিমেল বলে কেন? দশ নম্বর কোয়েশ্চেন, বংশগতিতে প্রকট গুণ বলতে কি বোঝো? উদাহরণ দাও। একটু আনকমন প্রশ্ন, পরীক্ষায় আসে, পড়ে নেবে। এগারো নম্বর কোয়েশ্চেন, বেটে মটর গাছের বেটে মটর গাছগুলো সবসময় খাঁটি, উক্তিটির তাৎপর্য কি? কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, এই কোয়েশ্চেনটা তোমাদের পরীক্ষায় কমন আসাটা খুব ডিফিকাল্ট হয়ে ওঠে যারা কিনা ঠিকঠাক সাজেশনটা পায় না। কোয়েশ্চেনটা থ্রি স্টার কোয়েশ্চেন, আমি থ্রি তিনটে স্টার দিয়ে দিলাম। প্রশ্নটা খুব ভালো করে করে যাও, তোমাদের কিন্তু এই প্রশ্নটা পরীক্ষার হলে আসে। একটি টি টি জেনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের সঙ্গে বড়টি ছোটটি জিনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের সংকরায়ন ঘটালে প্রথম অপত্যজনিতে শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে, ব্যাখ্যা করো। খুব দরকারি প্রশ্ন, স্ক্রিনশট নিয়ে নাও, লিখে নাও, মাথায় বুঝে নাও, মুখস্থ করে নাও, যা করবে কারো, কিন্তু প্রশ্নগুলোকে হাতছাড়া করো না। নেক্সট কোয়েশ্চেন, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরণ পরীক্ষায় এফ টু জনি জনুতে, এটা জনু হয়ে গেছে, জনু হতো, একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কি হবে? দরকারি প্রশ্ন, পরীক্ষায় আসে, পড়বে। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, চোদ্দ নম্বর কোয়েশ্চেন, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলি কি কি হতে পারে? দরকারি প্রশ্ন, খুব ভালো করে পড়বে। আশা করি প্রত্যেকটা চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দেওয়ায় তোমাদের কিছুটা সুবিধা হচ্ছে, কারণ অল চ্যাপ্টার্স একসঙ্গে সাজেশন দিলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায় এবং বোরিংনেস চলে আসে, মাথা হ্যাং করে যায়, আমি বুঝি। তাই প্রত্যেকটা চ্যাপ্টারে একটু একটু করে ভাগ ভাগ করে চ্যাপ্টারগুলোকে সুন্দর সাজেশন, একদম সাজেশনটা সাজেশনের মতোই হওয়া উচিত আমি বিশ্বাস করি। তাই প্রত্যেক চ্যাপ্টার থেকে একদম বাছাই করা প্রশ্ন নিয়ে ছোটো ছোটো ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপন করছি। এভাবেই তোমরা প্রত্যেকটা সাজেশন পাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ডিসক্রিপশন বক্সে যাও, সেখানে তোমাদের উপপাদ্য প্রয়োগ থেকে শুরু করে সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয় আরও ইন্টারেস্টিং, আরও দরকারি প্রয়োজনীয় ভিডিওতে।